আজ থেকে 4-5 বছর আগে শাকিব খানের নাম নিলেও সে ছিল খ্যাত, রিক্সাওয়ালা, গার্মেন্টস কর্মী ইত্যাদি, ওরাই নাকি তার মুভি দেখে। মানে যত নিম্ন স্তরের পেশাজীবীর মানুষ আছে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে হচ্ছে মানে অপমান করা হইতো। কেন? যে এরাই শুধু শাকিব খানের ছবি দেখে, তুই খ্যাত, তোর সাথে যায় না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর এখন এ থেকে জেড যত লেভেলের যত উপর ধাঁচের মানুষ আছে সবাই এখন শাকিব খানের মুভি দেখার জন্য পাগল। এখন শাকিব খানের মুভি না দেখলে নাকি সে খ্যাত, ঠিক আছে? মানে এখন শাকিব খানের মুভি ছাড়া অন্য কারোর মুভি দেখাই যাবে না, অন্য কারো মুভি দেখলে সেইটা হয়ে যায় খ্যাত। মানে যুগ কতটা পাল্টাই গেছে দেখছেন? মানে এখন ওই যে কি বলে ফুড ব্লগাররা ফুড ব্লগিং বাদ দিয়ে এখন শাকিব খানের মুভির রিভিউ দিতেছে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা যা হলে যে বসে থাকতেছে। তো এটা একটা গর্বের বিষয় যে আমাদের দেশের নায়ক এখন ওয়ার্ল্ড ওয়াইড ছড়ায় পড়তেছে, ঠিক আছে? তার সুপার ডুপার হিট কিছু মুভি আমাদেরকে উপহার দিচ্ছে, বিশেষ করে বরবাদ, তুফান আর তাণ্ডব পুরা কাঁপায় দিছে। আর এটাই হওয়া উচিত ছিল। বাংলাদেশ ফুটবলের যেমন সুদিন ফিরে আসছে, সো সিনেমারও সুদিন ইনশাল্লাহ শাকিব ফিরিয়ে আনছে। তার মতো আরও কয়েকজনের যাচ্ছে, তার গতিতেই আগাচ্ছে, মানে ভালো। এদিক দিয়ে শরীফুল রাজটা খুব আগায় আছে, নায়ক হিসেবে তাকে খুব ভালোই লাগে। বাট আমি এখন এটাই বলতে চাচ্ছি যে হচ্ছে এই এখন যে পরিমাণ মানুষ হচ্ছে সাকিবের ভক্ত বা হচ্ছে তার মুভি নিয়ে রিভিউ করতেছে, তার ছবির সাথে ছবি তুলে পিক আপলোড করতেছে, এই জিনিসগুলোই যদি 4-5 বছর আগে করতো কেউ, তাহলে তার চেয়ে বড় খ্যাত নাকি কেউ ছিল না। আর এর সম্পূর্ণ দায়ভার ছিল বাংলাদেশের কিছু বস্তা পচা পরিচালকদের। ওরা সাকিবরে মেকআপ টেকআপ করায়, ঠিক আছে, পুরো ওই যে ললিপপ বয় বানায় রাখতো, ঠিক আছে? আর একই মুভি এক জায়গা থেকে মানে কাটিং টুটিং কইরা মানে কি বানাই তো আল্লাহ জানে। কিন্তু এখন মানে সে এমন এমন পাবলিক, এমন এমন পরিচালকের হাতে পড়ছে যারা মানে বুঝতে পারছে যে আসলে শাকিব খান জিনিসটা কি, ঠিক আছে, তার মধ্যে কি প্রতিভা লুকায় আছে, তারা শুধু প্রতিভাটা ফুটায় তুলছে। অভিনয় শিল্পীরা হচ্ছে কাদামাটির মতো, ঠিক আছে, আর পরিচালক যারা তারা হচ্ছে মানে রূপকার, তারা হচ্ছে ওইটাকে লাইরা চাইরা যেভাবে খুশি সেভাবে রূপ দিতে পারবে, ঠিক আছে। তো সাকিবকে যথাযথ ব্যবহার করতে পারছে রায়হান রাফি, তারপর মেহেদী হাসান হৃদয় আর ওই যে হিমেল আশরাফ। সো সামনের দিকে আরও ভালো কিছু আসতেছে ইনশাল্লাহ। আমাদের এই মুভি নিয়ে আমরা হচ্ছে এখন গর্ববোধ করতে পারি। এখন আর তামিলনাড়ু দেখতে হয় না যে হচ্ছে বলিউড নিয়ে আমাদের মাতামাতি করতে হয় না, যে আমাদের দেশে একজন সুপার হিরো আছে এবং সে আমাদেরকে যথেষ্ট পরিমাণে বেস্ট বিনোদন দিতে পারতেছে। হলে গেলে দেখা যায় ভাই মানে কি পরিমাণ, কোথাও কোনো জায়গায় সিট নাই, কিচ্ছু নাই, সব বুকিং, মানে অগ্রিম 5-7 দিন আগের টিকিটও বুকিং হয়ে গেছে, মারামারি হয়, জালে মানে ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে। আমরা যেদিন মুভি দেখতে গেছি ওদিনও হচ্ছে মানে 3টা টিকিট কাটছে নাকি 1100 টাকা দিয়ে, অথচ টিকিটের প্রাইস হচ্ছে 200 টাকা করে, ব্ল্যাকে টিকিট কাটছে। তাহলে বুঝেন মানুষ কি পরিমাণ ভক্ত। সো এই জিনিসটাই দেখতে চাচ্ছিলাম। বাংলাদেশ ফুটবলেরও যেমন সুদিন ফিরতেছে, আশা করি সিনেমার ফিরে গেছে, এখন শুধু অগ্রগতির পালা। কিন্তু মাঝখান দিয়ে আমাদের ক্রিকেট ফুরিয়ে গেছে।